নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। আমরা তো পরোটা অনেকেই অনেক রকম বানিয়ে থাকি, তবে আজকে সম্পূর্ণ এক নতুন ধরনের লেয়ারযুক্ত এবং ক্রিস্পি paratha recipe নিয়ে এসেছি। খেতে ভীষণই টেস্টি হয়। আশা করি আজকের আমার এই পরোটা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখে নি তাহলে আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপির জন্য এখানে এক বাটি আমি আটা নিয়েছি আর তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রুটির জন্য যেভাবে আমরা আটাটি মাখাই ঠিক সেইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটু সফট করে আটাটি মাখিয়ে নিয়েছি। এই দেখুন, সাইডে রেখে দিব। আর এদিকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে খুবই পাতলা পাতলা লেয়ার করে আমি কেটে নিয়েছি। এরপর তাতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম আর লবণটা মিশিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ছেড়ে দিব, তাহলে পেঁয়াজের গা থেকে সমস্ত জলটা ছেড়ে দিবে। এখানে দেখুন পেঁয়াজের গা থেকে সমস্ত জলটা ছেড়ে দিয়েছে। এরপর এইভাবে চেপে আমি জলটা বের করে নিচ্ছি। পেঁয়াজের গায়ে জল থাকলে কিন্তু পরোটাটা ভালো হবে না, তাই এইভাবে কিন্তু পেঁয়াজ থেকে জলটা বের করে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ থেকে চিপে জলটা বের করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিব হাফ চা চামচের মতন জিরা গুঁড়া, হাফ চা চামচের মতন গরম মশলা গুঁড়া, আর নিয়েছি কিছু লঙ্কা কুচি, তার সাথে নিয়েছি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিব এখানে দু চামচের মতন বেসন আর একটু জোয়ানকে ক্রেশ করে দিয়ে দিলাম। জোয়ান দিলে কিন্তু পরোটার টেস্টটা ভালো আসে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেখে দিতে হবে কেননা পেঁয়াজে লবণ ছিল। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর সমস্ত কিছু এখানে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পুরটা এখানে রেডি হয়ে গেছে। এরপর সাইডে রেখে দিব। আর এখানে আটার ডোটা নিয়ে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। এরপর কি করব না, রুটির জন্য যেভাবে আমরা লেচি কাটি তার থেকে একটু বড় বড় করে লেচিটা কেটে নিব। এখানে দেখুন দুটা বড় বড় করে আমি লেচি কেটে নিয়েছি। এরপর আমি শুকনো আটা ছিটিয়ে লেচিটা থেকে আমি বড় করে একটা পাতলা করে রুটি বেলে নিব। এখানে দেখুন একটা বড় করে পাতলা করে রুটি বেলে নিয়েছি। এরপর তার উপরে আমি এক চামচ ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিয়ের বদলে এখানে তেলও লাগানো যায়। এখানে এক চামচ আমি ঘি লাগিয়ে নিয়েছি। এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম তা থেকে সমস্ত পুরটা ওই রুটিটার উপরে দিয়ে দিব। এখানে দেখুন সমস্ত পুরটা আমি দিয়ে দিয়েছি। এরপর রুটিটার উপরে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এইভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গেলে আরেকটা যে লেচি ছিল তাকেও আমি রুটি বেলে নিয়েছি। এরপর ওপরে এইভাবে আমি কভার করে একটু চেপে নিচ্ছি। দুটা রুটিকে এইভাবে সেট করে নেওয়ার পর আমি ছুরি দিয়ে একটু চৌড়া চৌড়া করে কেটে নিচ্ছি। রুটিটাকে চারটা লেয়ারে আমি কেটে নিয়েছি। এরপর একটা করে লেয়ার একধার থেকে এইভাবে তুলে ফোল্ড করে নিব। এইভাবে ফোল্ড করে নিলে পরোটার মধ্যে লেয়ার ভীষণ সুন্দরভাবে আসবে আর দেখতেও খুব ভালো লাগবে। এখানে একইভাবে প্রত্যেকটা লেয়ারকে আমি এইভাবে রোল করে নিচ্ছি আর দেখুন দেখতেও ভীষণ ভালো হয়েছে। পেঁয়াজের এই খুব সহজ পদ্ধতিতে লাচ্ছা পরোটা কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন হয় খেতেও অনেকটা ভালো হয় আর ক্রিস্পিও হয়। এখানে দেখুন একটা করে লেয়ার নিব, ঠিক এইভাবে শুকনো ময়দা বা আটা ছিটিয়ে আমি এখানে বেলে নিব।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। এখানে দেখুন আমি একটা পরোটা কিন্তু বেলে নিয়েছি। এরপর এই পরোটাগুলো একটু সেঁকে নিব। আর এদিকে দেখুন ফ্রাই প্যানে আমি তেল বা ঘি প্রথমে কিছুই দিইনি। প্রথমে কিন্তু লো ফ্লেমে পরোটাটিকে উল্টে পাল্টে আগে সেঁকে নিতে হবে। যখনই হালকা এইভাবে একটু লাল হয়ে আসবে তখন আমি এখানে এক চামচ ঘি নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখানে দু পিঠে আমি ভালোভাবে ঘি লাগিয়ে পরোটাটিকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। আর এইরকম টেস্টি টেস্টি পরোটা বানিয়ে কিন্তু সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা অফিস টিফিনেও কিন্তু দেওয়া যায়। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে ভীষণ ভালো হয়েছে। আর একইভাবে এখানে আমি পরপর পরোটাগুলো ভেজে নিয়েছি। পরোটাগুলো দেখুন বন্ধুরা, ভেজে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে, অনেকটা ক্রিস্পি হয়, খেতেও ভীষণ মজার হয় আর লেয়ারযুক্ত হয়। এইভাবে পেঁয়াজের লাচ্ছা পরোটা একবার হলে বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।